কাজল শেখের বিস্ফোরক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কর্মী সমর্থকদের সঙ্গে সাংগঠনিক আলোচনা ও আগামী দিনের উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে বিশেষ আলোচনায় বিস্ফোরক মন্তব্য উঠে এলো অনুব্রত মণ্ডল দুবছর পর জেলায় আসার পরে কাজল শেখের মন্তব্যে ঘোর আলোচনা তাহলে কাজল শেখ এখানে কাদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতা তলায় থাকতে চান সঠিক পথে চলো যদি একটা পথে সোজা পথে রাস্তা আমাদের জানা আছে

Mana ta bangga tak baik usaha bangga tak baik ya kan nak

অভিষেক থাকতে চায় তাদেরকে নিয়ে তৈরি বলছি সেই থাকবে বিধানসভার দায়িত্ব স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন আমি ওই অঞ্চলের ক্ষেত্রে অঞ্চলের যারা মারা মানুষের সৈনিক ছিল দীতে চলে যাও পার্টি পিস দরকার নাই যদি মধ্যে বাড়ি চলো তাহলে এসো কিন্তু তোমরা যেখানে আছো সেখানে থাকো আমাদের অঞ্চলের মানুষ যারা আছে যারা মানুষের উপকার চায় মানুষের কাছে থাকতে চাই মানুষের হয়ে করতে চায় তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা দয়া করে না করলে আমরা তোমাদের সম্মান দিতে রাজি আছি আর এই অঞ্চলের আরেকবার বলে যাচ্ছি যারা এক ঘন্টার জন্য এক মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে চায়ের দোকানে আড্ডা না মেরে দোকানে না করে কোনো কার্যালয়ে সকলের সঙ্গে আলোপরচার ভিত্তিতে অঞ্চল যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে কাজ করো মেনে নেব কিন্তু কেউ যদি ভাবে আমি হল হয়ে গেছি আমি হল হরিদাস পাই থাকো অঞ্চল আসার দরকার নাই দল করার দরকার নাই তোমাদের রাস্তা খোলা আছে তুমি তোমার রাস্তায় যাও আমরা আমাদের রাস্তায় থাকবো আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা বাদ চলেছি আমাদের শরীরের এক রক্ত বন্ধ বছি থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশ থেকে

যাচ্ছে তুমি কংগ্রেস দলটা ভালো করে বুঝে নয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছে বিভিন্ন দিক দিয়ে সাজানো আছে সব দিক দিয়ে সে লক্ষ্য করছে আমরা তার সৈনিক সৈনিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সঠিক বার্তাটা রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছানো তোমরা বসো প্রাণ মধ্যে আলাপ আলোচনা করো আবার কি বয়সে গোবা ফিরিয়ে নিয়ে মানুষের দ্বন্দ্ব হবে পুলিশ প্রশাসন সক্রিয় আছে তারা সতর্ক আছে তারা জন্য তাই আরেকবার রিকোয়েস্ট করছি তোমরা এসে দলীয় কার্যালয়ে বসে যদি দল করার ইচ্ছা থাকে দল করা মানুষগুলো থাকে এই অঞ্চলের নেতৃত্ব আছে বাপ্পা আছে মহিম আছে ভোট আছে এই অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদের সকলকে সঙ্গে নিয়ে একত্রিত হবে সঙ্গবদ্ধ হবে দলটা করো দলটা আমি করি আমি দলটাকে ভালোবাসি এটা আমার নেশা এটা আমার পেশা নয় পেশা হিসাবে কখনো নিয়ে নি আর নেব তাই যারা নিয়েছে তারা মাঝে মাঝে আর যারা দল করা মেশে আছে তারা এই জন্য কাজ থাকো এবং

কেমন চলে মানুষ দুহাত বড় আশীর্বাদ করেছে এখানকার যারা পোস্ট মెంబারশিপ দানhishek সম হইছে 44000 রাশি ভোটে দাদারা আমাদেরকে জয়যুক্ত করেছে এখানকার লক্ষী ভান্ডার মালে আমাদেরকে দুহাত বড় আশীর্বাদ করেছে এখানকার বাবারা ভাইরা গাডালা যারা ভোটার তারা আমাদেরকে আশীর্বাদ করেছে আমাদের এনপিএসট মালিকের দাপট ভোটে দাদারা জয়যুক্ত করেছে

অনেক মানুষ তোমাদের সঙ্গে আসতে চাইছে এই অঞ্চলের মায়েরা বোনেরা তোমাদের আশীর্বাদ করছে তোমাদের জন্য দোয়া করছে কারণ তুমি সঠিক পথে চলছ তুমি সঠিক পথে চলো এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং যা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একটা গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলার সভাধি আসনে বসিয়েছে এটা জীবনে তোমরা ভাবতেও পারেনি আমার জীবনে স্বাক্ষরের উপরে পায় না আমরা দেশে সময় সেদিকে নিয়োজিত করবো এই অঞ্চলের উন্নয়নের কোন বা কোনো ক্রামটি থেকে থাকলে জানাবেন গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ পুরোটাই আমাদের নিয়ন্ত্রণে আমরা পরিচালনা করি সর্বত কে কোথা কি বললো কে কি বলছে সেগুলো কর্মপাতোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করুন কোন সময়ের জন্য কাউকে দূরে সরিয়ে না সকলকে কাছে টাকার চেষ্টা করুন আমরা সকলে ভাই ভাই হিসাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই একসঙ্গে লড়াই করবো আমাদের মধ্যে কোনো উচ্চ ভেদাবেদ থাকবে না আমাদের মধ্যে কোন বন্য ভেদভেদ থাকবে না